আসো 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 আসো। এবার বেশ ভালো হয়েছে না, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। পুরো জায়গাটা পুরো কেমন যেন একটু শুকনো হয়ে গেছে। যা, thank god, thank god, ভেসে গেছে বন্ধুরা। এই পুকুর ওই পুকুর একসাথে কানেক্ট হয়ে গেছে। আর আমাদের হাঁসগুলো দেখো কি করে বেড়াচ্ছে, হাঁসগুলো যথেষ্ট বড় হয়ে গেছে। আর হাঁসগুলো। তো নমস্কার বন্ধুরা, বৃষ্টির দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। গাইস অপেক্ষা করছিলাম বৃষ্টি কখন একটু কমবে আর আমি উপরে আসবো, বাট বৃষ্টি কমলো না বন্ধুরা। এদিকে দেখলাম আমি কারেন্ট আছে, ভাবলাম উপরে চলেই যাই। সবকটা পায়রাকে যেহেতু ঘরের ভেতরে খেতে দেবো, আমাদের তো মেন দরকার বন্ধুরা কারেন্ট। এদিকে বাইরের ওয়েদারটা একদম কালো কালো বন্ধুরা, এর জন্যই তো একটু সমস্যা। বৃষ্টি হবে হোক না, কিন্তু কালো আর কি দরকার, একটু পরিষ্কার হোক, একটু ধবধবে হোক বন্ধুরা। এরকম কালো হওয়ার তো কোনো মানে হয় না। এদিকে আমাদের সুন্দর সুন্দর আটকানো আছে আপাতত। আর আমাদের মুরগিগুলো ছাড়া আছে বন্ধুরা, মুরগিগুলো শুধুমাত্র ছাড়া নেই, কিন্তু ওদের খাবার দাবার সব কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখা যাক, ওই দেখো ওদের ওখানে তো একটুও খাবার নেই বন্ধুরা। দেখো ওদের পাত্রটা পুরো একদম খালি, বেশ ভালোই হয়েছে, পুরো খাবার খেয়ে ফেলেছে। কিন্তু এরা খায়নি এখনো, এদের পাত্রে আমি অনেকটাই খাবার দেখতে পারছি এখনো। আমাদের হাম্বা দুটো সবসময় চেষ্টা করে কখন ওরা একটু বাইরে বেরোবে বন্ধুরা। এদিকে আমাদের গাব্বার সাম্বা কি করছে, গাব্বার সাম্বাও খেয়ে ফেলেছে, বেশ ভালো কথা। গাব্বার সাম্বা আর এরা বেশ ভালো খায় বন্ধুরা, বাট হাম্বা হাম্বা অতটা খেতে চায় না। কুড়ো দিয়েছি, চাল দিয়েছি, প্লাস ভাত দিয়েছি বন্ধুরা। তো এখন চলো একটু ঘুরে আসি খাঁচার ভেতর থেকে, খাঁচার ভেতরে অবস্থা কেমন সেটা আমরা দেখে আসি। এই দেখো এই পাত্রটা সবে এতটুকু ভরেছে বন্ধুরা, পুরো ভরবে তারপর আমি ফেলে দেবো। আর এই দিক দিয়ে অবস্থা তোমরা দেখতে পাচ্ছ কেমন ভেজা ভেজা আছে বন্ধুরা, ভেতরে এখনো জল ঢোকেনি। ভেতরে না আমার হালকা করে একটু ঝাড় দিয়ে নিতে হবে, তারপরে সবকটা পায়রাকে খেতে দিতে হবে। চলো ভেতর থেকে ঘুরে আসি, আর তার জন্য আগে ছাতাটা রাখি এইখানে। এইবার চলো আমরা টুকটুক করে আস্তে আস্তে ভেতরের দিকে যাই। তো গুড মর্নিং সকলকে, কেউ বেরোবা না বাইরে, খুশুম করে যেন কেউ বেরিয়ে যাবা না। উহু গাইস গুঁতো খেলাম কি একটা। এইখানে দেখতে পাচ্ছি আমাদের রাজা রানী বাইরে এসছে বন্ধুরা, বেশ ভালো কথা। দেখো রাজা রানী একটু বাইরে, ওদের আমি ছেড়েছি যেহেতু ওরা একটু বাইরেতে ঘুরে বেড়ালে ওদের পক্ষে ভালো হবে। কি হয়েছে, কি সমস্যা তোমার? হ্যাঁ আমার কথা শুনতে এসছো? এই দেখো বন্ধুরা আমাদের সিরাইটা এখানে আছে, আমাদের চিকু চিনা দুজনই এখানে আছে, বাদ বাকি আমাদের চিলে পর্বণ, আমাদের চুচু সবাই আছে বন্ধুরা। তো আগে আমরা কোন কর্নার থেকে দেখা স্টার্ট করবো? এই কর্নার থেকেই দেখা স্টার্ট করি। এই দেখো দেশি দুটো চলে এসছে বন্ধুরা, এদের ঘরে বসে ভালো লাগছে না, ঠিক আছে, এর জন্য এরা দৌড়ে বেড়াচ্ছে, বেশ ভালো কথা। আর এইখানে দেখতে পাচ্ছি আমাদের দুটো ম্যাট্রাসই একই জায়গায় আছে বন্ধুরা, যেহেতু পারফেক্ট জোড়া বন্ধুরা। এই জোড়া যে কবে বড় হবে, পুরোপুরি অ্যাডাল্ট হবে। গাইস ফিমেলটা তো অ্যাডাল্ট হয়ে গেছে, ও তো জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে যায়, বাট মেলটার তো শরীর খারাপ, মেলটার তো হাড় বেরিয়ে গেছে, ওর একটু ইমপ্রুভ হবে, ওর একটু গ্রোথ হবে, তারপরেই তো জোড়া ফোড়া নেবে বন্ধুরা। কিন্তু দাগ ফুটে গেছে হালকা হালকা গুড়ুম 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 করে। এইখানে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের জোড়া দাঁড়িয়ে আছে। তুমি এখানে কি করছো? বর্তমানে ডিউটিতে সুলতানকে বসিয়ে দিয়ে নিজে সকালবেলা বাইরেতে ঘুরে বেড়াচ্ছ, বাহ অসাধারণ অসাধারণ। এই দেখো বন্ধুরা এইখানে বসে বসে তোরা কি লাইট এর দিকে তাকিয়ে আছিস? আমার তো তাই মনে হচ্ছে গাইস। দেখো এখানে বসে বসে লাইটের দিকে তাকিয়ে আছে। আমাদের সবুজটাকে একটু দুর্বল দুর্বল কেমন যেন একটু মনে হচ্ছে, আনফিট আনফিট বন্ধুরা। দেখো তো তোমরা দেখে জানাও সবুজটা কি আনফিট আছে?
আর ফিমেলটা বেশ ভালোই আছে, কোনো সমস্যা আমি আপাতত দেখতে পাচ্ছি না, ফিমেলটা বেশ অ্যাক্টিভ আছে বন্ধুরা। আর এদিকে খোপের ভেতরে আগে আমরা ডিমগুলো চেক করবো। আগে যাবো আমাদের সুলতানের কাছে। সুলতান একা একা বসে আছে, এই দেখো। সুলতান, কি খবর, কি অবস্থা, সব ঠিকঠাক আছে তো? খোপের ভেতরে কি গরম না ঠান্ডা? ঠিকই আছে গাইস, খোপের ভেতরে টেম্পারেচারটা অনেকটাই ঠিক আছে। আর এইখানে দেখতে পাচ্ছি আমাদের চটিয়াল বসে আছে। আমাদের চটিয়াল এখন বর্তমানে ফিমেলটা বসে আছে, বেশ ভালো কথা। খোপ কি ভেজা ভেজা আছে নাকি? না, কোথাও ভেজা ভেজা নেই, কিন্তু পোকা পোকা আছে বন্ধুরা। আমার কিছুটা ব্যবস্থা করতে হবে, এই পোকাগুলো মারতে হবে। আমার বাচ্চা ফোটার আগে আগে পোকাগুলো মারতে হবে, নাহলে বাচ্চাগুলোকে মেরে দিতে পারে, সমস্যা হতে পারে। আর এইখানে কি ও এখনো ডিম দেয়নি গাইজ, আমি তো ভাবলাম মনে হয় ডিম ফিম দিছে। এই দেখো এইখানে আছে আমাদের বালার বউ কালা। বালা কি করেছে, তেজপাতা নিয়ে এসছে, লম্বু পাতা নিয়ে এসছে, বা অবস্থা দেখো তোমরা গাইজ। আগের দিন একটা ফেসবুকে ভিডিও দেখছিলাম যে পাখির বাসায় ডলার প্লাস সোনার চেন, সোনার আংটি, সেই খতরনাক সেই লেভেলের। এই দেখো আবার চলে এসছে দেশি দুটো ঘরের ভেতরে, বেশ ভালো কথা। আর আমাদের বালা তো এখানে বসে বসে পুরো দৃশ্য দেখে নেয় বাইরের, বেশ ভালো কথা। কি হচ্ছে বাইরে বালা? বৃষ্টি হচ্ছে না, এর জন্যই বাইরে যেতে পারছো না? না থাকো থাকো ঘরের ভেতরে বসে থাকো টুং টুং করে। আর এই দেখো গাইজ আমাদের ডন, মানে আমাদের সালমান খান। আমাদের সালমান খানকে দেখতে জাস্ট খতরনাক। কালকে একটু ভেজা মুরগি হয়ে গেছিল, বাট আজকে যথেষ্ট ঠিক আছে, পুরো চকাচক, পুরো পরিষ্কার আছে গাইজ। চলো তো আমরা একটু দেখে আসি, ম্যাড্রাসের কাছ থেকে ঘুরে আসি। তোমার ডিম দিতে হবে না জন্মে। কালকে রাতের বেলা দেখি পুরো একভাবে খোপে বসে আছে, উ করছে, ঠিক আছে। আমি ভাবলাম ডিম দিয়ে দেবে কালকেই। আমি ভাবলাম সকালে এসে আমি দেখতে পারবো যে ডিম আছে খোপের ভেতরে, বাট না গাইজ, এখনো ডিম দেয়নি। কবে দিবা তুমি ডিম? এই যে আমাদের নর আছে, আমাদের নর কাকা তো কিছু, তুমি একটু তাড়াতাড়ি কিছু করো, তাড়াতাড়ি একটু ডিম পাড়ো। তোমাদের বাচ্চা হারিয়ে গেছে, আরও একটা বাচ্চা চাই তোমাদের, ঠিক আছে। এইখানেও একই অবস্থা বন্ধুরা, দেখো খোপে খ্যাড় আছে বাট ডিম নেই। এই ক্যা হুয়া গাইজ, ওটা আমার ঠোঁট কেটে দিতে হবে হালকা, দেখেছো ঠোঁটটা অনেকটা বড় হয়ে গেছে। আর আমি তোমাদের জানিয়ে দিই এই খোপে কে থাকছে জানো তো? এই খোপে যেহেতু আমি হচ্ছে এই লক্কা ওই খোপে শিফট করে দিয়েছি, এই খোপটা টোটালি ফাঁকা হয়ে গেছে। কালকে আমি দেখলাম বন্ধুরা, ওই ম্যাড্রাস মেলটা এই খোপের ভেতরে ঢুকে কুড়ু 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 করছে। একটু আগে যখন আমি রাজা রানীকে ছাড়লাম তখন ম্যাড্রাসটাকে এসে কি মার দিল গাইজ। গাইজ প্রায় 9টা বাজতে চললো, আমার সবাইকে না তাড়াতাড়ি খেতে দিতে হবে, আর যেহেতু ঘরের ভেতরে খেতে দেবো আর বেশি লেট করে লাভ নেই। তো চলো আমরা এবার বেশি লেট না করে সবাইকে খেতে দিয়ে দিই গাইজ। চলে এসেছি খাবার নিয়ে। গাইজ এদের এখন খেতে তো দেবো, কিন্তু এখানে না অনেক পটি আছে, ঠিক আছে। এই পটির ভেতরে একদম এদের খেতে দেওয়া যাবে না, তো তার জন্য আমার আগে এই জিনিসটা পাততে হবে ভালো করে। আমি পেতে দিই, এর ওপরেই আমি খেতে দিয়ে দেবো, সমস্যা নেই। এবার সবাই সাইডে যাও, ঠিক আছে, নাহলে ভয় পাবা, ভয় পেলে আমার দোষ না। সবাই সাইডে যাও দেখি, আগে পেতে নিয়ে জিনিসটা পুরো লম্বা করে।
সরো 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 এখান থেকে। বৃষ্টির জন্য কত সমস্যা হচ্ছে গাইস, তোমাদের আমি কি বলবো। তো কমপ্লিট আমার এটা পাতা, ঠিক আছে? এখন আমিও বসে পড়ি, আমারও সুন্দর একটা জায়গা হয়ে গেছে। তো এইবার সবাই চলে আসতে পারো, এইবার সবাই তাড়াতাড়ি চলে আসো, যার যার খিদে লেগেছে। আর যে যে খেতে চাও না, ঠিক আছে, সমস্যা নেই, আসতে হবে না। আসো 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 আসো। এবার বেশ ভালো হয়েছে না, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। পুরো জায়গাটা পুরো কেমন যেন একটু শুকনো হয়ে গেছে। আমার এটা এদের খেতে দেওয়ার পরে আবার উঠিয়ে রাখতে হবে, নোংরা করা যাবে না বন্ধুরা। নোংরা করলে আমি পরবর্তীতে আবার ব্যবহার করতে পারবো না, যেহেতু বৃষ্টি নাকি থামবে নাকি 6 তারিখে শুনছি, ঠিক আছে? ওই দেখো সবকটা শয়তান খাওয়া শুরু করে দিয়েছে না, সব জায়গায় পরিষ্কার, যেইখানে ইচ্ছা খাও, ঠিক আছে? গাইজ আমাদের লোটনগুলোকে আমি ছেড়ে দিয়েছি এইবার, কিন্তু রাজা রানীকে আমি আটকে রেখেছি বন্ধুরা, যেহেতু ওদের জলের প্রয়োজন ছিল, ওদের জলের প্রয়োজন আমি মিটিয়ে দিয়েছি, ওদের জল আমি ঘরের ভেতরে দিয়ে দিয়েছি। ওরা ঘরের ভেতরে বসে এখন বেশ ভালো রোম্যান্স করবে। ওদের বাইরে ছাড়লে সমস্যা হতে পারে বন্ধুরা, ওদের বাইরে ছাড়লে কি হতে পারে বলো তো, এই খোপের ভেতরে যারা ঢুকবে তাদের এসে মারবে, ঠিক আছে? তো আমি ওই জিনিসটা চাই না, সমস্যা নেই। এখন আপাতত বেশ ভালোভাবে এরা সবাই খাচ্ছে। আর কে যেন এসে এখানে পটি করে দিয়েছে। হ্যাঁ, পটি তোমরা করবাই না, তোমাদের যত ভালো জিনিস দিই তোমাদের দরকার নেই, তোমাদের দরকার হচ্ছে যত খারাপ করে পারো। কেন একটু পটিটা একটু ব্রেক মেরে একটু আটকে রাখতে পারো না, একটু সাইডে গিয়ে পটি করতে পারো না? হ্যাঁ নাও, তুমি এখানে খাও, তুমি এখানে খাও খাও খাও, তাড়াতাড়ি দেখে ফেলবে, ওই যে শয়তান দেখে ফেলেছে। আরেকটা লোটন কোথায়? এনে লোটলা, ওই খা খা, স্পিডে খা। চিলে পর্বণটা বেশ ভালো খায় বন্ধুরা। বন্ধুরা আমার মনে হচ্ছে চিলে পর্বণটা মেয়েই হবে, হয়তো মেয়ে, নয়তো হয়ে গেছে ও কি বলতো, ও হয়ে গেছে বাঞ্জা বন্ধুরা। ও যার পাচ্ছে তার সাথে জোড়া নিচ্ছে, এরকম কোনো কিছু হয়ে গেছে বন্ধুরা। বিবেক বলে না চিলে পর্বণ হচ্ছে মেল, আর আমার মনে হচ্ছে গাইস ফিমেল। তোমাদেরও অনেকের মনে হচ্ছে ফিমেল, তো আমি বলতে পারবো না এটা কি। দেখো রাজা রানী এখন বাইরে বেরোনোর জন্য একদম জোর করছে না, ঠিক আছে, সমস্যা নেই। তোমরা আমার মনে হয় দেখতে পারছো না বন্ধুরা। কেন এই বৃষ্টির ভেতরে শুধু আর কিছু দরকার ছিল না বন্ধুরা, শুধুমাত্র যদি ঘরটা একটু পরিষ্কার থাকতো, মানে মেঝোটা যদি পুরো শুকনো থাকতো, তাহলেই একদম দিলটা গার্ডেন গার্ডেন হয়ে যেত। বাট ওই কর্নারে ভেজা, ওই কর্নারে ভেজা, ভালো লাগছে না। এইবার আমার একটা কিছু সিদ্ধান্ত নিতেই হবে। বৃষ্টি চলে গেলে, রোদ উঠে গেলে আমার ওই সামনের ওই পুরো এই লেভেল করে ইট দিয়ে প্লাস্টার করতেই হবে বন্ধুরা। আমি আগের বারও বলেছিলাম প্লাস্টার করতে হবে, বাট করিনি। যদি করতাম তাহলে এই দিনটা দেখতে হতো না আজকে, ঠিক আছে? তো ঠিক আছে, সমস্যা নেই, কোনো ব্যাপার নেই। একটু ডিমগুলো চেক করার দরকার।
ও ঠিক আছে, ফ্রেশ ডিম চেক করে আর কি করব। এইবার সবাই বেশ ভালো ডিম পেড়েছে। আগের বার তো সমস্যা ছিল, আগের বার হচ্ছে চটিয়ালের একটা বাচ্চা মারা গেল, তার আগের বার ওই খাঁচায় শিফট করলাম, ডিম নষ্ট হয়ে গেল। ওই দেখো আমাদের রাজা রানী খোপের ভেতরে বসে ডাকছে, তোমাদের আমি দেখাবো, দাঁড়াও এদের খাওয়া দাওয়া কমপ্লিট হোক তারপরে আমি দেখিয়ে দেবো তোমাদের, চাপ নেই কোনো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এখন বর্তমানে নিচে শুধু খুদ পড়ে আছে, খুদগুলো ফিনিশ করো আগে, নাহলে আর গম দেবো না। খুদ আমি টোটালি এনে, যখন গম ছিল না তখন আমি টোটালি 2 কিলো খুদ এনেছিলাম বন্ধুরা। সেই 2 কিলো খুদ, 2 কিলো না, ওই 1.5 কিলো মতন খুদ এনেছিলাম। ওই 1.5 কিলো এতটা মতন খাইয়েছিলাম এদের। তারপরে কি হলো, গম নিয়ে আসলাম, তো খুদটুকু শুধু শুধু নষ্ট করবো এর জন্য আমি গমের ভেতরে মিক্স দিয়ে দিয়েছি। যেহেতু খুদ খাওয়ালে পায়রাদের কোনো সমস্যা নেই, কিন্তু চালটা তোমরা কেউ ব্যবহার করবে না, এই নাও। আর এবার আমার চেক করতে হবে পায়রা সবকটা ঠিকঠাক আছে কি না আছে। গাইজ আমার একটা পায়রা একটু আনফিট আছে বন্ধুরা, সেই পায়রাটা হচ্ছে কি আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, কই গেল দেখতে পাচ্ছি না এখনো আপাতত। আমাদের চীনা মেল, বললাম না আনফিট আছে, এর জন্য ওই কর্নারে দাঁড়িয়েছিল। এ কেন আনফিট আছে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। এই বৃষ্টির সময় এর জন্যই তো সমস্যা। বৃষ্টির সময় আগে আমার অনেক সমস্যা হতো, একসাথে 3টে 4টে পায়রার সমস্যা হতো, বাট এখন একটু কমে গেছে তার। আর এই পায়রাটার কি সমস্যা হয়েছে আমি তোমাদের জানিয়ে দিই। এই পায়রাটা আমি একটু আগে দেখলাম যে বমি করছে বন্ধুরা, কিন্তু বমি আমি করতে দিইনি। তার আগে ওকে আমি ধরলাম, ধরার পরে ওকে একটু জল খাইয়ে দিলাম, ও দেখি বমিটা বন্ধ করে দিল বন্ধুরা। কিন্তু এখনও ও একটু দুর্বল দুর্বল, ওকে আমার ORS এর জল খাওয়াতে হবে। তাই তো খাবারও কম খাচ্ছে, না না গম বেছে বেছে খাচ্ছে, খা ফ্রেশ ফ্রেশ বড় বড় গম বের করবে যদি বমি করে গাইজ। ওকে একটু সাবধানে রাখতে হবে। আসো এদিকে আসো, এই যে এই যে আসো আসো আসো। চুচু নাকি কে এটা? চুচু, চুচুর কালারটা কেমন ফেড হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই তুমি ঠিক আছো? বললো না, একটু তো ওর সমস্যা আছেই 100%, ঠিক আছে। আমি সকাল থেকে একে দেখছি গাইস চুপচাপই আছে, চুপচাপই আছে, সব জায়গায় একা একাই যাচ্ছে বন্ধুরা। তো এখন আপাতত আমার এটার ভেতরে খাবার টোটালি ফিনিশ হয়ে গেছে। আর আমি তোমাদের জানিয়ে রাখি, আমাদের সুন্দর সুন্দর খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, আমাদের মুরগিদের খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, আমাদের অসুস্থ পায়রাগুলোর খাবার দাবারও কমপ্লিট হয়ে গেছে, এদিকে আমাদের রিওর খাবার দাবারও কমপ্লিট হয়ে গেছে। ও আরো বাকি আছে, আমাদের বদ্যি পাখি বাকি আছে, ওদেরও খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে। আগে আমি আজকে কি করেছি, আগে আমি ভাবলাম যে কারেন্ট ছিল না যেহেতু ভিডিও বানাতে পারছি না বন্ধুরা, আমি ভাবলাম সবার খাবার দাবার আগে কমপ্লিট করে ফেলি। তো দেখলাম এই জিনিসটাই তো বেশ ভালো। আমি আগে পায়রাদের না খেতে দিতে এসে আমি যদি সকাল সকাল এসে আগে বাদ বাকি টোটালি সবার খাবার দাবার কমপ্লিট করে ফেলি, তাহলে পরবর্তীতে অনেকটাই হেল্প হয় বন্ধুরা। তো এখন আপাতত এদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই জিনিসটা আমার উঠিয়ে রাখতে হবে। সরো সরো, আর এটা পেতে রাখা যাবে না।
সরো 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 সরো, ছাড়ো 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 ছাড়ো, পটি করেছে শয়তান, ছাড়ো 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 ছাড়ো, উঠিয়ে ফেলেছি। এইবার এটা সেফ জায়গায় রেখে দিই, একটা রেখে দিয়েছি গাইজ। এইবার ফোনটা আমি খুলে নি, ফোনটা লাগিয়েছি খতরনাক জায়গায় গাইজ। তো এখন আপাতত দেখা যাক কে কোথায় যায় বন্ধুরা। আর আমাদের রাজা রানী এখন বর্তমানে কি করছে আমি তোমাদের সেইটা দেখিয়ে দিই, চলো। এই দেখো আমাদের রাজা রানীর রোম্যান্স চলছে, এই দেখো সরায় বসে আছে দুজনই বন্ধুরা, খুব সুন্দর। আমার এর ভেতরে না কটা খ্যার ফ্যার দিয়ে দিতে হবে। আর গাইজ আমি পেছন সাইড কিছু দিইনি, দেখতে পারছো পেছন সাইডে পুরো খাঁটি সিমেন্ট আছে বন্ধুরা, দেওয়াল আছে, ঠিক আছে। পেছন সাইডে কিছু দিইনি, তার কারণ হচ্ছে ইঁদুর ফিঁদুর যাতে না হয়, পেছন সাইডে কিছু দিলেই ইঁদুরে বাসা বাঁধবে বন্ধুরা। দেখো আমি তোমাদের কি বলেছিলাম আমি তোমাদের, এই খোপের ভেতরে কে থাকছে গাইজ? আমাদের ম্যাড্রাস চলে এসছে তো, এই দেখো আমাদের ম্যাড্রাস মেলটা এখনই ডাকবে, তোমাদের আমি ডাক দেখিয়ে দেবো বন্ধুরা, সমস্যা নেই। ওই কর্নারে ডাকছে আমাদের মগরা কাকা। এক ভাই কমেন্ট করে বলেছিল যে দাদা মগরা কাকার ডাক দেখাও তো, দেখে নাও। দেখেছো সালমান খান ডাকে কেমন, অসাধারণ অসাধারণ। হালকা একটু সাউন্ডটা কেমন যেন একটু চিকন চিকন গাইস, সে কোকা পায়রা আসে না বাংলাদেশে যে পায়রাগুলো হয় কোকা পায়রা গাইস, ডাকে কি সুন্দর কাউ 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 করে ডাকে। ওই পায়রাগুলো আমার কেনার ইচ্ছা আছে, যদি কোনো ভাই দাম জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। এদিকে আমাদের সিরাইটা চলে গেছে খোপের ভেতরে, বাট চটিয়ালের কাছে অ্যাকশন খাচ্ছে, ওই দেখো বাইরে বেরিয়ে চলে এসেছে গাইস। সিরাইটা গাইস কে বাইরে বেরোলো? ও কোথা দিয়ে বাইরে বেরোলো? ওই অসুস্থ, ওই বাইরে বেরিয়ে গেল। ওয়াও ওয়াও অসাধারণ। আমার কি করতে হবে, খেতে দিতে হবে কটা। আয় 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 আয়, চলে আয় চলে আয় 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 আয়। কি লাগালো বৃষ্টির ভেতরে, যা যা। Thank God, thank God. Lotion বেরিও না বেরিও না গাইস, কিভাবে বেরোলো আমি তো বুঝতে পারলাম না, কোন দিক দিয়ে বেরোলো। বৃষ্টির ভেতরে যে জ্বালা হয় না, আমার মনে হয় এখানে গেছে, এখানে থেকে শুরুত করে পিছলে খেয়ে পড়ে গেছে গাইস, তাই হবে। এর জন্য শয়তানদের নোংরার ভেতরে আমার খাবার দিতে হলো। ভাবলাম যেটা করবো না গাইস সেটাই করতে হলো। এখন আমার এদের জন্য জলটা আনতে যেতে হবে, যেহেতু খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দিই, নাহলে কি হবে বলতো, সবকটা শয়তান খাঁচার সামনে চলে আসবে। আর গাইস জল যা হয়েছে আমি তোমাদের দেখাবো, আমাদের ওইদিকে পুরো জলে ভরে গেছে বন্ধুরা, চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। তার আগে তোমরা উপর থেকে একটু বাইরে দর্শন করে নাও গাইস। দেখো আমাদের পুকুরের অবস্থা তোমরা একটু দেখো, পুরো ভেসে গেছে বন্ধুরা। এই পুকুর ওই পুকুর একসাথে কানেক্ট হয়ে গেছে। আর আমাদের হাঁসগুলো দেখো কি করে বেড়াচ্ছে, হাঁসগুলো যথেষ্ট বড় হয়ে গেছে, আর হাঁসগুলো বেশ ভালো মজায় আছে বন্ধুরা এই জলের কারণে। দেখো চারিদিকে ঘুরে বেড়ায় ওরা সারাদিন শুধুমাত্র। দেখো দৌড়ে বেড়াচ্ছে টিং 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 করে। তো এইবার চলো আমি তোমাদের জল দেখিয়ে নিয়ে আসি বন্ধুরা। আমাদের এখানে একটা ছোট একটা ব্রিজ আছে, ওইখানে খুব জল হয়েছে বন্ধুরা, প্রচুর। চলো,
এই যে সেই ব্রিজ গাইজ, এই ব্রিজে আগের বছরও জল হয়নি, বাট এইবার দেখো পুরো ভরে গেছে। ওইদিকে সামনে আমি সুন্দরের জন্য মালঞ্চ কাটবো কীভাবে, এখান থেকে আমি মালঞ্চ নিয়ে যেতাম বন্ধুরা।
ফেলা দেবো, ফেলা দেবো। সাঁতার জানিস? টাকা সাঁতার জানিস? জানিস না? সত্যি সত্যি?
এদিকে দেখো গাইজ, আমার পেছন পেছন কারা চলে এসছে, লালির দুটো বেবি চলে এসছে। তোদের কি স্নান করতে ইচ্ছা করছে নাকি? যা তাহলে লাভ দে, স্নান করা হয় একটু। আর এদিকে তোমরা একটু নোটিস করো বন্ধুরা, জল কেমন হয়েছে জাস্ট তাই দেখো। সবাই এখন বর্তমানে পাট জাগ দিচ্ছে, এ দেখো পাট নিয়ে আসছে সব মাঠ থেকে। আর পাট তো এখন কাটার সময় হয়ে গেছে আমার তো তাই মনে হয় বন্ধুরা। জল যেহেতু হয়েছে ভালোই হবে, পাট জাগ হয়ে যাবে সবার তাড়াতাড়ি। দেখো।
দেখলে তো কেমন জল হয়েছে বন্ধুরা। আজকে তো জলের স্পিডটা একটু কম ছিল, কালকে একটু বেশি ছিল বন্ধুরা। আর এদিকে আস্তে আস্তে না বৃষ্টিটা আরো বাড়ছে বন্ধুরা। তো এবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।